হ্যালো ভিউয়ার্স, আমাদের সকলের ফোনে প্লে স্টোর আছে। প্লে স্টোর দিয়ে আমরা আমাদের প্রয়োজনীয় ফোনের সফটওয়্যারগুলো আপডেট করে থাকি। আপডেট করলে ফোনও ভালো থাকে, সফটওয়্যারগুলো ভালো থাকে। তো আপনি কি কখনো ভাবছেন প্লে স্টোরটা আপডেট করা দরকার, না কখনো আপডেট করছেন? আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে প্লে স্টোর আপডেট করা যায়। প্লে স্টোর আপডেট করলে আপনার ফোনটা আরো ফাস্ট হবে, আরো স্মুথ হবে, আরো ভালো হবে। এমনকি তার সাথে সাথে দেখাবো কিভাবে আপনার ফোনের সফটওয়্যারগুলো চেক করতে পারবেন, কোনো ভাইরাস আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা সফটওয়্যারগুলোতে। এই প্লে স্টোরের ভিতরে প্রোডাক্ট হিসাবে আমরা কিভাবে চেক করতে হয় সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো চলুন সরাসরি ফোনের স্ক্রিনে আমরা ভিডিওটা আপনাদেরকে সরাসরি দেখাই। ওকে, আমরা সরাসরি আমাদের ফোনের স্ক্রিনে চলে আসবো। ফোনের স্ক্রিনে আসার পরে আমরা প্লে স্টোরে ক্লিক করব। প্লে স্টোরে ক্লিক করার পরে উপরে ডানে কোনায় ছবিতে ক্লিক করব। ছবিতে ক্লিক করার পরে আমরা নিচে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে আমরা নিচে দেখতে পাচ্ছি অ্যাবাউট অপশনে ক্লিক করে দেবো। অ্যাবাউট অপশনে ক্লিক করার পরে নিচে আর স্ক্রল করে নিচে দিয়ে আসবো। আসার পরে দেখতে পাচ্ছি এখানে update play store option click করবো। আপডেট প্লে স্টোরে ক্লিক করার পরে এখানে গট it option আছে, আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরেই আমাদের প্লে স্টোরটা আপডেট নিয়ে নিই। প্লে স্টোর আপডেট নেওয়ার পরে আমরা আরো কিছু অপশন দেখাবো আপনাদেরকে। আমরা একটু ব্যাক আসবো। ব্যাক আসার পর আমরা আবার ছবির এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে আমরা এখানে প্লে প্রোটেক্টেড, এখানে যে প্লে প্রোটেক্টেড আছে, যেটা হলো গিয়ে আমাদের ফোনে যতগুলো সফটওয়্যার আছে, কোনো সফটওয়্যার কোনো ঝামেলা আছে কিনা, বা সফটওয়্যার যখন ইনস্টল করি তখন স্ক্রিন হয়, সফটওয়্যার কোনো ভাইরাস আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, সেটা দেখার জন্য আমরা প্লে প্রোটেক্টেডে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে আমরা এখানে দেখছি এখানে স্ক্রিন নামে একটা অপশন আছে এবং এর নিচে সবগুলো সফটওয়্যার আছে। যেহেতু আমার ফোনে 122 মতন সফটওয়্যার ইনস্টল করা আছে, প্লাস আমি 1 ঘন্টা আগে সবগুলো স্ক্যান করেছিলাম। যদিও আমরা যখন এই স্ক্রিনে ক্লিক করবো, এখানে ক্লিক করবো, ফোনে যতগুলো সফটওয়্যার আছে সবগুলো সফটওয়্যার স্ক্যান করবো। যদি কোনো ভাইরাস বা কোনো সমস্যা থাকে তাহলে সেটা আমাদেরকে এখানে দেখিয়ে উপরের দিকে সাজেস্ট করবে যে এটাতে সমস্যা আছে। আমরা একটু ওয়েট করি, দেখি আসলে আমার যেহেতু কিছুক্ষণ আগে আমি স্ক্যান করেছিলাম, তারপর দেখবো আসলে কোন স্ক্যান আছে কি না। আমি দেখতে পাচ্ছি আমার কোনো সফটওয়্যার কোনো সমস্যা নেই। যদি কোনো সফটওয়্যার কোনো সমস্যা থাকে তাহলে সেটা উপরে চলে আসবে। আমরা সপ্তাহ অথবা মাসের মাথায় হলো, এক মাস পরও হলো আমাদের সফটওয়্যারগুলো আমরা এভাবে স্ক্যান করে নেবো। তাহলে যেটা হলো কি আমাদের বা কোনো ফেসবুক বা যেসব আমরা অ্যাকাউন্টগুলো ইউজ করি তাহলে হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। যদি হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা থাকে তাহলে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেখা যাবে। তাই আমরা অবশ্যই মাসের আগে আমাদের স্ক্যান করে নেবো, তাহলে আমাদের ফোনটা সুরক্ষিত থাকবে, এমনকি আমাদের অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।